হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। কারণ তোমরা জানো, আগের দিনই তোমাদেরকে বলেছি আমার এত ভালো থাকার কারণ, আমার হ্যাপি থাকার কারণ হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি 5000 কমপ্লিট, 5000 সদস্য সংখ্যা কমপ্লিট। আর তার সাথে সাথে আরেকটা সুখবর ছিল, সেটা হচ্ছে আমার Monetisation on হয়ে গেছে। তো এই ভিডিওটা দেওয়ার পরেই আমাকে অনেক আমার ইউটিউব ফ্রেন্ডস, ইউটিউব ফ্যামিলি মেম্বাররা আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদি কি করে চ্যানেল Monetisation হয়, কি করতে হয়, কি ক্রাইটেরিয়া, তো তোমার কি 5000 হলে সাবস্ক্রাইবার হয়ে গিয়ে কি তোমার Monetisation on হয়ে গেল? আবার অনেকে জিজ্ঞেস করেছো দিদি Monetisation on কখন হয়, হ্যাঁ কত সাবস্ক্রাইবার হতে হয়। তো এরকম দেখে আমাকে অনেকে এরকম অনেক কোশ্চেন করেছে। তো আমি ভাবলাম যে এই ডাউটটা তাহলে তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। তো অ্যাট ফার্স্ট আমি বলি, এটা কিন্তু আমার একদিনে হয়নি। ইউটিউবে আসা আমার 1.5 বছর। তো 1.5 বছরের প্রথম মানে 6 মাস 1 বছর আমার কেটে গেছে নিজে শিখতে শিখতেই। কেন আমি তো শিখে আসিনি, তো পুরোটাই নিজের ইচ্ছায় শিখেছি। তো প্রথম কথা হচ্ছে একটা কথা বলবো, হাল ছাড়লে হবে না। এটাকে তোমার মনে যদি তোমার জেদ থাকে যে আমাকে করতেই হবে, আর তুমি যদি ভিডিও করতে ভালোবাসো, মানে যখন আমার এখন যেটা হয়েছে, আমার এখন ভিডিও করাটা একটা নেশায় পরিণত হয়েছে। আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে, যখনই আমি অফ টাইম পাই আমি ভিডিও করি এবং তার সাথে সাথে এডিটিংটা করি। তো ভালো যে কোনো কাজকে যদি তুমি ভালোবাসো তাহলে তোমার সেটা তুমি সাকসেস পাবে, আর তোমার যদি ভালো না লাগে তাহলে সাকসেসটা হবে না। তো আমার প্রথম 6 মাস 1 বছর কেটে গেছে শিখতে। তো এবার বলি যে এখন ইউটিউব পলিসিতে আগের মানে রুলস অ্যান্ড রেগুলেশন আলাদা ছিল, এখন আলাদা। আগে ছিল 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে গিয়ে তুমি Monetisation পাবে, এটা ছিল আগের রুলস। এখন একটু চেঞ্জ হয়েছে, এখন ইউটিউব একটু ছাড় দিয়েছে। ছাড় দেওয়া মানে এখন হয়েছে 500 সাবস্ক্রাইবার আর 3000 ওয়াচ টাইম, 3000 ঘন্টা ওয়াচ টাইম। অনেকে ভাবো 3000 মিনিট, এটা কিন্তু ভুল, 3000 ঘন্টা মানে এটা একটা মানে কতটা পরিশ্রম করার পরে গিয়ে যে এই 3000 ঘন্টা হয় সেটা আমি মানে হাড়ে হাড়ে টের পেয়েছি। রোজ ভাবতাম হয়ে যাবে, মা একটা ভিডিও দেওয়ার পর দেখতাম 10 ঘন্টা 20 ঘন্টা ওয়াচ টাইম গেইন হয়েছে, কিন্তু সেখানে 4000 ঘন্টা 3000 ঘন্টা মানে 9টা যোগ। তো যাই হোক, প্রথমে বলি, তো 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা হওয়ার পরে তোমার অর্ধেক Monetisation হবে। অর্ধেক Monetisation হবে মানে ওখানে তোমার ছোট ছোট অপশান আসবে দুটো তিনটে, যে তুমি তোমার চ্যানেলে দেখবে সুপার thanks একটা অপশান আসে, সেটা যদি তোমাকে কেউ সুপার thanks দেয় বা তখন তুমি ওখানে পে করতে হয় 20 রুপিস 40 রুপিস। যদি তোমাকে কেউ পে করে, তোমার চ্যানেল ভালো লেগে, তোমার চ্যানেলের ভিডিও দেখে যদি ভালো লাগে, তখন সে তোমাকে পে করবে। কিন্তু সেটা খুবই কম হয়, আমরা কেউই করি না, কাউকে কি করি আমরা 40 রুপিস 30 রুপিস দিয়ে thanks করি না, সাধারণত ভিডিওটা দেখি চলে যাই, সাবস্ক্রাইবও করি না। তা সেইখান থেকে আর্ন করাটা ভীষণ মুশকিল। তো ওটা হচ্ছে বলতে পারো হাফ মনিটাইজেশন। ওই মনিটাইজেশনে সেরকম কিছুই হয় না। আর হয় হচ্ছে কোনো প্রোডাক্ট কেনার পরে সেই প্রোডাক্টের রিভিউ দিয়ে একটা সেল হয়, শপিং বলে একটা অপশান আসে। তো এই হচ্ছে অর্ধেক মনিটাইজেশন। তো সেই মনিটাইজেশনে কিছু সেরকম হয় না। যেটা মেন ইউটিউবের ইনকাম সোর্স সেটা হচ্ছে অ্যাড। যত অ্যাড তোমার চ্যানেলে আসবে তোমার ইনকাম তত বাড়বে। তো সেই অ্যাড চালু হবে কিন্তু তোমার 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা হওয়ার পরে। সেই 4000 ঘন্টাটা পূরণ হয়েছে আমার রিসেন্ট, মানে সেই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে, তারপরেই কিন্তু আমার মনিটাইজেশন অন হয়েছে, মানে পুরো মনিটাইজেশন। আমি তো আগে পেয়ে গেছি হাফ মনিটাইজেশন, 3000 ঘন্টা আমার হয়ে গেছিলো অনেকদিন আগেই, 2 মাস আগেই আমার 3000 ঘন্টা হয়ে গেছিলো, কিন্তু 4000 ঘন্টা আমার রিসেন্ট হলো। তাহলে বোঝাতে পারলাম আশা করি যে half monetization, full monetization, full monetization হওয়ার পর মানে 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরেই তোমার মানে ফুল মনিটাইজেশন পাবে, তখনই তোমার যে চ্যানেলে যে অ্যাড আসবে সেই অ্যাডের থেকে তুমি টাকা পাবে। তো এটা একজনের আমি ডাউটটা ক্লিয়ার করে দিলাম আশা করি। আর সেকেন্ড হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেছো দিদি কেমন টাকা পাওয়া যায়। তো সেটা হচ্ছে টাকাটা পাওয়া যায় তোমার 1000 ভিউতে 53 রুপিস করে, মানে তোমার একটা ভিডিওতে যদি 1000 করে ভিউ আসে, 1000 1000 ভিডিও ভিউ আসে, তাহলে তুমি তার থেকে 53 রুপিস পাবে, ঠিক আছে? এই হচ্ছে, তার মানে তোমার চ্যানেলে যদি পার ডে 1 লাখ করে ভিউ আসে তাহলে তুমি হিসাব করে নাও কত তোমার গেইন হবে। মানে যত ভিউ হবে, যত তোমার চ্যানেলে অ্যাড পড়বে তত তোমার ইনকাম হবে। তোমার চ্যানেলে ভিউ কম, তোমার চ্যানেলে আয়ও হবে না, আয়ও কম, ঠিক আছে? 2 নাম্বার। আর 3 নাম্বার, যেমন আরেকজন জিজ্ঞাসা করেছিলে যে কতদিন সময়ের মধ্যে এটা হতে হয়। হ্যাঁ, এক বছরের মধ্যে তোমার এই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা, এমন কেউ যদি বলো আমি 3 বছর ধরে 4000 ঘন্টা ওয়াচ টাইম গেইন করেছি, সেটা কিন্তু হবে না। এক বছরের মধ্যে 4000 ঘন্টা আর হচ্ছে তোমার সাবস্ক্রাইবার। এবার এক বছরটা কেমন হবে, ধরো আজকে তোমার হলো 400 দিন তুমি ইউটিউবে এসছো, তাহলে 365, 400 থেকে 365 তোমার মাইনাস করে যেটা হবে সেই দিন কটা ওইদিকে বাদ চলে যাবে, ঠিক আছে? মানে 35 ডেজ বাদ চলে গেল, ওই 35 বাদ দিয়ে তোমার এই দিকেরগুলো কাউন্ট হচ্ছে, ঠিক আছে? তো এই ইউটিউবে জার্নিটা কিন্তু সোজা না, নিজেকে অনেকটা পরিশ্রম করতে হয়। যেমন আমরা অন্যান্য ফিল্ডেও যেরকম সেখানে 6 ঘন্টা 8 ঘন্টা কাজ করতে হয়, তো যে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি ভালো ফল পাবে। আর আমার দুটো তিনটে ভিডিও খুব হাই ইয়েতে গেছে, খুব হাই উঠেছে, তো সেইটা হওয়ার পরে মানে আমার 4000 ঘন্টাটা ওয়াচ টাইমটা পূরণ হতে খুব হেল্প করেছে। তো মানে আমি আগে শুনতাম যে 10টা ভিডিও লাগে না মনিটাইজেশন পেতে, একটা ভিডিও যদি সেরকম ওঠে তো একটা ভিডিওতেই কিন্তু মনিটাইজেশন অন হয়ে যায়। তা সেটা সত্যি, মানে আমার 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছিলো, ওই 1000 ঘন্টা আমার একটা ভিডিওতেই কিন্তু একদম তত্তর করে আমার উঠে গেছে, 4000 ঘন্টা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা যারা ভাবছো যে ব্লগিং করবে, ইউটিউব চ্যানেল অন করবে, করতে পারো, কিন্তু নিজের সেই মনের মধ্যে সেই জেদটা থাকতে হবে, হ্যাঁ আমি করবো, হাল ছেড়ে দিলে হবে না। অনেকেই আমাকে দেখার পরে আমার অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক রিলেটিভ অনেকেই শুরু করেছিল যে অনন্যা করছে তাহলে আমরাও করব, কিন্তু ওই 2 মাস 3 মাস 6 মাস করার পরে তারা অটোমেটিক মানে বন্ধ। তো সেটাকে ভালোবাসতে হবে। যেমন সত্যি কথা আমি ভীষণ ভালো লাগে, আমি স্কুল থেকে এসেই এই যে এখন বসে পড়েছি তোমাদের এই কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তো এটা ভালো যদি না লাগে তাহলে কিন্তু হবে না, কারণ জোর করে যেমন কিছু হয় না, এটাও সেরকম যে ও জোর করে করছি হবে না। তো এটা যেমন আমি একটা টাইম বেঁধে নিয়েছি, আমি স্কুল থেকে আসি 2:30 2:45, এসে খেয়েই আমি তখনই ভিডিও এডিটিং, ভিডিও করা এগুলো নিয়ে বসি। যেমন আজকে তোমাদের এই কোশ্চেন অ্যান্সারগুলো দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি মানে এখন এই জামাটা পরে স্কুলে গেছিলাম, এসে বসে পড়েছি। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের আশা করি সব বোঝাতে পারলাম। তো চলো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো। ও আরেকটা কথা, আর ভিডিও সবসময় তোমরা করবে 8 মিনিটের বেশি, 8 মিনিটের কম ভিডিওতে কিন্তু অ্যাড কম আসে। তো তোমরা যদি মোটামুটি মানে 10 মিনিট 12 মিনিট 15 মিনিটের ভিডিও করতে পারো, তাহলে কিন্তু যত লং ভিডিও হবে তত বেশি সেই ভিডিওতে অ্যাড আসবে। আর ভিডিওর প্রথম দিকটা বেশি ইন্টারেস্টিং একটা জিনিস দিতে হয় ভিডিওর মানে শুরুতে। তা ভিডিওর শুরুতে তোমরা যদি ইন্টারেস্টিং জিনিস দাও সেটা পাবলিক মানে বেশি শো করে, বেশি দেখে। মাঝখানে ইন্টারেস্টিংটা দিলে, প্রথম ইন্টারেস্টিংটা কিছু দিলে না, সেটা কিন্তু মানে ভিডিওর জন্য ভালো না। তো প্রথম দিকে একটা ইন্টারেস্টিং কিছু দিতে হবে যাতে সেখানে পাবলিক খুব ভালো ওটা জিনিসটা নেয়।
তো ব্যাস, আমার মোটামুটি এইগুলোই এখন মনে পড়ছে। তোমরা যারা জিজ্ঞাসা করেছিলে তাদেরকে অ্যান্সারটা দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ব্যাস আজকে এটুকুই। আবার তোমরা যদি কোনো কোশ্চেন করো অবশ্যই তোমাদের সেই উত্তর আমি দেবো। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।